আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে x square minus y into y minus two minus one, ঠিক আছে? সো এখন যদি আমরা সমাধান করতে চাই, x square minus y square plus twice y minus one, okay? তো এখন আমরা কি করব, এক্স স্কোয়ার মাইনাসটা কমন নিব, তাহলে কি হয়ে যাবে y square minus twice y plus one। তো এখন যদি y square minus twice y plus ওয়ানকে সূত্রে ভাঙি, তাহলে যেটা হবে x square minus y minus one whole square। তো এখন আবার এই দুইটা আবার সূত্রে যাচ্ছে, সেটা কি সূত্র? A square minus b square সূত্র। তো a square minus b square সূত্র যদি সাজাই, তাহলে এক্স প্লাস মানে এ প্লাস বি যেটা হবে, তাহলে সেটা হবে x plus y minus one, আর যেটা এ মাইনাস বি সেটা হবে হচ্ছে কি x minus y plus one, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।